দীর্ঘ ষোলোটি বছর বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিটি উপজেলায় নির্মম অত্যাচার ও নির্যাতন জুলুম চালিয়েছে। খুন, গুম, হত্যা আর রাহাজানির এক উৎসবমুখর পরিস্থিতি সারা বাংলাদেশে তৈরি করেছিল। আওয়ামী লীগের বিপরীতে, আওয়ামী লীগের মতের বাহিরে বাংলাদেশে যত দল ও যত বিরোধী মত আছে, প্রত্যেকটি দল ও প্রত্যেকটি মতের মানুষকে কোণঠাসা করে রেখেছিল মামলা, হামলা ও জুলুম নির্যাতনের মধ্য দিয়ে। সারা বাংলাদেশের সবচাইতে পবিত্র অঙ্গন হচ্ছে শিক্ষাঙ্গন। আমরা দেখেছি বাংলাদেশের শিক্ষাঙ্গন সেই সিলেট এমসি কলেজে ছাত্রলীগের দর্শনের মহড়া চলছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দর্শনের সেঞ্চুরি করেছিল ছাত্রলীগ নেতা। ঠিক আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর নিরাপত্তা বেষ্টনী এরিয়ার ভিতরে আমাদের এক বোন এক বোন তনু নির্যাতন হয়ে, র্যাব হয়ে, দর্শন হয়ে হত্যার শিকার হয়েছে সেই আওয়ামী গুন্ডাদের হাতে। আপনারা দেখেছেন চার তারিখে দেবিদ্বারে সেই এমপি কালাম ও সাবেক এমপি রাজীব মোহাম্মদ ফখরুলের গুন্ডা সাদ্দামের নেতৃত্বে তাণ্ডব চালিয়েছে, সাধারণ ছাত্র জনতা সহ দেবিদ্বারের মানুষের উপর গুলি চালিয়েছে, নির্বিচারে রুবেলকে হত্যা করা হয়েছে। দেবিদ্বারের মানুষ কখনো এই চিত্র দেখে নাই। দেবিদ্বারে এই চিত্র আওয়ামী লীগ সরকার দেখিয়েছে। সারা বাংলাদেশে দেবিদ্বারের নয়, খুনের মহড়া চলেছে। আমরা বলতে চাই, আমরা বাংলাদেশের পরিবারতন্ত্র চাই না, গণতন্ত্র চাই। যদি বাংলাদেশে পরিবারতন্ত্র না থাকতো তাহলে কোন সরকার দীর্ঘদিন ক্ষমতায় ধরার দুঃসাহস দেখাতো না। আমরা বাংলাদেশে গণতন্ত্র কায়েম করতে চাই। সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে গণ অধিকার পরিষদের বিকল্প নাই। আমি দেবিদ্বারবাসীকে বলতে চাই, বাংলাদেশে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে গণ অধিকার পরিষদকে শক্তিশালী করতে হবে। বিপিনুরের জনতার অধিকার, আমাদের অঙ্গীকার বার্তা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিটি মানুষের দরজায় পৌঁছে দিতে হবে। ধন্যবাদ।